আজকের টপিকটা দেখে খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ আমি এই পালানো বিয়ের পক্ষে কিছুই বলবো না। তবে সতর্ক করবো আপনাদেরকে যে এই পালিয়ে বিয়ে করার কি পরিণাম হতে পারে, বাস্তবিক পরিণাম এবং আইনগত পরিণাম কি হতে পারে, আজকে আপনাদের সামনে সেটা তুলে ধরব। যদি এই ভিডিও থেকে আপনাদের কিছুমাত্র উপকার হয় তাহলে আমি সার্থক মনে করব নিজেকে। তো এখানে অনেক কম বয়সী ছেলে মেয়ে আছে যারা দেখা যাচ্ছে পরিবারের অমতে বিয়ে করেন, কোর্ট ম্যারেজ করেন বা বিয়ে করে একসাথে থাকেন। তো তাদের ক্ষেত্রে একটা সতর্কবার্তা, তো আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের সমাজের প্রেক্ষাপটে বিয়ে শুধু স্বামী স্ত্রীর মিলন নয়, এই স্বামী স্ত্রীর সাথে জড়িয়ে আছে তাদের পরিবারের সদস্যরাও। তো এখানে দেখা যাচ্ছে যে পরোক্ষভাবে সমাজে জড়িয়ে আছে। অনেকে দেখা যাচ্ছে আবেগের বশে পরিবারের অমতে বিয়ে করছে বা ইন্টারকাস্ট বিয়ে করছে, অন্য ধর্মের মানুষকে বিয়ে করছে। তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। এই সমস্যাগুলো আসলে অনাকাঙ্ক্ষিত। এই ধরনের সমস্যাগুলো অনেক বড় বিপদ ডেকে আনতে পারে, যেটা প্রেমে অন্ধ ছেলেমেয়েরা বুঝতে পারে না। পরবর্তীতে যখন তারা বাস্তবতার সম্মুখীন হয়, যখন আইনগত সমস্যার মুখোমুখি হয়, তখন তারা বুঝতে পারে যে তারা কি ভুলটা করে ফেলেছে। আসলে বিয়েকে আপনি প্রেমের সাথে তুলনা করে পারবেন না। বিয়ে এক জিনিস, প্রেম এক জিনিস। অনেকে মনে করছে যে যেমন যেমনভাবে সে প্রেম করছে, প্রেমের করার যে সময়টা অতিবাহিত করছে, তেমনিভাবে সে বিয়ের সময়গুলো অতিবাহিত করবে। আসলে বিয়ে মানে শুধু প্রেম করা নয়, এখানে অনেক বাস্তবতা জড়িয়ে আছে, আপনার অনেক দায়িত্ব আপনার উপর এসে পড়ে। তো সেক্ষেত্রে আপনি যদি অবাস্তবভাবে বা আবেগবশত এই বিয়েটা করে ফেলেন, তখন দেখা যাচ্ছে আপনি ফিনান্সিয়ালি হয়তো প্রস্তুত না তেমন, আপনি মেন্টালি প্রস্তুত না এই দায়িত্ব নেওয়ার জন্য, কিন্তু আপনি জিনিসটা নিয়ে ফেলেছেন না বুঝেই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। যখন আপনি বিয়ে পরিবারের অমতে বিয়ে করেন, তখন দেখা যাচ্ছে যে পরিবারের পরিবারের সম্মতি থাকে না, পরিবারের যে একটা সাপোর্ট থাকে, সেটা মেন্টালি হোক, ফিনান্সিয়ালি হোক বা থাকা খাওয়ার ব্যাপারে হোক, সেটা সেটার থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। তো এই বঞ্চিত হলে যদি আপনি নিজে নিজে এইসব ম্যানেজ করতে না পারেন, তখন কিন্তু সেটা আপনার উপর মরার উপর খরার ঘা হয়ে দাঁড়াবে। তো এই ক্ষেত্রে বিয়ে জিনিসটার ক্ষেত্রে অবশ্যই পরিবারের সাপোর্টটা খুবই দরকার। সেটা ফিনান্সিয়ালি না হোক, মেন্টালিও একটা সাপোর্টের দরকার আছে পরিবারের পক্ষ থেকে। আর একটা মেয়ে যখন পরিবারের অমত বিয়ে করে তখন কিন্তু সে সম্পূর্ণভাবে তার পরিবার হারা হয়ে যায় এবং শুধু স্বামী স্বামীকেই দেখা যাচ্ছে একজন অভিভাবক হিসেবে সে গ্রহণ করতে হয়। তো দেখা যাচ্ছে যদি স্বামী বিয়ের পরে যদি ওইরকম ভাবে স্বামীর দায়িত্ব পালন করতে না পারে, তখন কিন্তু ওই মেয়েটা কিন্তু আর কাউকে কোনো কিছু বলার, অভিযোগ দেওয়ার কিন্তু সুযোগ থাকে না, সেই সুযোগটা হারিয়ে ফেলে। তো মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে আমি সতর্ক করব যে অবশ্যই সাবধান থাকবেন। আপনার সবসময় নিজের আবেগকে প্রশ্রয় না দিয়ে বাস্তবভাবে চিন্তা করবেন। আপনি আবেগবশত হয়তো অনেক কিছু করতে ইচ্ছে করবে, অনেক কিছু করে ফেলতে ইচ্ছে করবে, কিন্তু অবশ্যই আপনার প্রায়োরিটি থাকবে আপনার বাবা মা। আপনার বাবা মা কখনোই আপনার জন্য কোনো ভুল সিদ্ধান্ত নেবে না, কখনোই আপনাকে বিপদে বিপদে ফেলে দিবে না। কিন্তু যদি একটা অপরিচিত কোনো মানুষের সাথে আপনি প্রেমে জড়িয়ে যান, আপনি সেই মানুষটাকে কয়দিন ধরে চিনেন? সে তো আপনাকে বিয়ের পরে তার মন পরিবর্তনও হতে পারে বা অন্য ধরনের ক্রাইসিসও চলে আসতে পারে সামনে। তখন আপনি এই বিষয়গুলো কিভাবে হ্যান্ডেল করবেন? আপনি কি পারবেন একা একা হ্যান্ডেল করতে এই বিষয়গুলো? যার হাত ধরে আপনি বাড়ি ছেড়ে পালিয়েছেন, সে সে যদি ইউটার্ন নেয় অথবা মন পাল্টে ফেলে অথবা তার আচার আচরণে পরিবর্তন হয়ে যায়, তখন কি পারবেন আপনি নিজেকে সামলে নিতে, নিজের ভবিষ্যৎটা গড়ে তুলতে? অধিকাংশ মেয়েরা কিন্তু পারবে না। তো আগে নিজেকে প্রশ্ন করুন যে আপনি যার হাত ধরে বাড়ি ছেড়ে পালাচ্ছেন সে কি আসলে এই মর্যাদার যোগ্য কিনা, সে এই দায়িত্বটা নিতে পারবে কিনা। আর যদি নিতে না পারে তাহলে আপনার পরবর্তী কি করণীয়, আপনার ব্যাকআপ আছে কিনা ওই ধরনের। তো এই বিষয়গুলো সবসময় চিন্তা করবেন। আর ছেলেদের ক্ষেত্রে আমি অ্যাডভাইস দিব যে যদি আপনি পালিয়ে বিয়ে করেন তাহলে আপনাকে বুঝতে হবে পুরো বাস্তবতা, প্র্যাকটিক্যালি আপনাকে চিন্তা করতে হবে সবকিছু। আপনি একটা মেয়ের কে নিয়ে চলে এসেছেন, আপনি আপনার দায়িত্ব এবং সেই মেয়ের দায়িত্ব নিতে পারবেন কিনা।
বিয়ের পরবর্তীতে যে আইনগত সমস্যাগুলো আপনার সামনে আসবে সেগুলোর ট্যাকেল দেওয়ার মতো মানসিক ক্ষমতা আপনার আছে কিনা। যদি আপনি কোনো মেয়েকে নিয়ে আসেন বা ওই মেয়েটা আপনার জন্য বাড়ি ছাড়া হয়, বাড়ি ছেড়ে চলে আসে আপনার কাছে, তখন কিন্তু মেয়ের পরিবারের সদস্যরা কিন্তু আপনার নামে মামলা করে দিতে পারে। সেটা অপহরণপূর্বক ধর্ষণের মামলাও করতে পারে। যদি মেয়ে অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে কিন্তু অপ্রাপ্তবয়স্ক এবং ষোলো বছরের নিচে হয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তখন মেয়ের সম্মতি আছে কি নেই সেটা বিবেচ্য বিষয় হবে না। বিবেচ্য বিষয় হবে যে আপনি তাকে ফুসলিয়ে নিয়ে এসেছেন এবং অপহরণ করেছেন এবং পরবর্তীতে তাকে বিভিন্ন ভুল বুঝিয়ে তাকে রেপ করেছেন। এই ধরনের এলিগেশন কিন্তু আসতে পারে। তো ষোলো বছরের নিচে মেয়ের সম্মতি আছে কি নেই সেটা কিন্তু বিবেচ্য বিষয় না। তো এই ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। আর হচ্ছে যখন আপনার বিরুদ্ধে মামলা হবে তখন সেটা আপনি মানসিকভাবে মেনে নিতে প্রস্তুত কিনা, মোকাবেলা করতে প্রস্তুত কিনা সে বিষয়ে আপনি ভালোভাবে আপনার আপনাকে নিজেকে নিজে জিজ্ঞেস করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যখন একটা মেয়েকে নিয়ে আসবেন তখন চিন্তা করবেন যে ওই মেয়ের দায়িত্ব এবং আপনি নিজের দায়িত্ব এখনো নিতে সক্ষম কিনা, সেটা ফিনান্সিয়ালি হোক মেন্টালি হোক। আর অবশ্যই যখন আপনি পরিবারের অমতে বিয়ে করেন তখন দেখা যাবে যে অনেক অধিকাংশ সময় দেখা যাবে যে পরিবার মেনে নিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি আপনার ভবিষ্যৎকে নষ্ট করছেন না তো? আপনি কি পড়ালেখা অবস্থায় আছেন? দেখা যাবে যে যখন যদি বিয়ে করেন তখন কিন্তু আপনি পরিবারের খরচের চাপে পড়ে আপনার কিন্তু এই পড়ালেখাটা কমপ্লিট করতে পারছেন না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে হয়তো কোনো কাজে ঢুকে যেতে হচ্ছে, দেখা যাচ্ছে কোনো নিম্নমানের কাজেও হয়তো ঢুকে যেতে হতে পারে। তো আপনি এইসব মোকাবেলার জন্য প্রস্তুত কিনা আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন। বাস্তবতা আসলে অনেক কঠিন। তো সেই কঠিন বাস্তবতাকে আরো কঠিনতর করবেন না, আগে নিজে ফিনান্সিয়ালি স্টেবল হন। সবসময় প্রায়োরিটি থাকবে আপনার বাবা মা, তারা আপনাকে ছোটবেলা থেকে তিলে তিলে করে মানুষ করেছে। তো আপনি যখন পড়ালেখা শেষ করবেন এবং একটা চাকরি করবেন বা কোনো ব্যবসা করবেন, তখন আপনার প্রথম প্রায়োরিটি থাকবে আপনার বাবা মা। তাকে তাদেরকে আপনাকে ভালোভাবে রাখতে হবে, তাদের বৃদ্ধকালীন সময়ে তাদের সাথে থাকতে হবে।
আপনি আবেগবশত হয়তো একজনের প্রেমে অন্ধ হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কিন্তু এটা কিন্তু আপনার জীবনের কাল হয়ে দাঁড়াবে। আপনার বাবা মা এত মনে কষ্ট পাবে যেটা আপনি পরবর্তী জীবনেও এবং উপরওয়ালার কাছেও কিন্তু আপনাকে সেটার জবাবদিহি করতে হবে। তো এই বিষয়ে সতর্ক থাকবেন আর সবসময় চিন্তা করবেন যে ফিনান্সিয়ালি স্টেবল হওয়ার জন্য। এই এখন যে বর্তমান সমাজ, এই সমাজে কিন্তু টাকা ছাড়া আপনার কোনো গতি নেই। সমাজটা এমনভাবে ডিজাইন হয়ে গেছে, এমনভাবে পরিবর্তন হয়ে গেছে যে টাকা ছাড়া আপনি এক পাও চলতে পারবেন না। আগের দিনে কিন্তু এত টাকা পয়সার দরকার ছিল না। আপনি হেঁটে গেলেই পথের ধারে দেখবেন যে দেখতেন যে অনেক গাছপালা, ফলের গাছ, মাঠ ভর্তি ফসল, পুকুর ভর্তি মাছ, তারপর ফল গাছ, অ্যাভেলেবেল ফল গাছ। কিন্তু এখন আর সেদিন নেই। মানুষ এখন তার খাদ্য উৎস থেকে অনেক দূরে কিন্তু অবস্থান করে। আপনি ঢাকার কথা চিন্তা করেন, ঢাকার যে ধান, চাল বা অন্য খাদ্য সামগ্রীগুলো আসে, এগুলো কিন্তু অনেক দূর থেকে আসে। তাহলে আপনি দেখেন ঢাকার মানুষগুলো কিন্তু তার খাদ্য উৎস উৎস থেকে অনেক দূরে অবস্থান করছে। আর ঢাকায় আপনি যদি কিছু কিনতে চান বা ঢাকা বা বড় শহরে, তাহলে কিন্তু অর্থ ছাড়া কিন্তু অন্য কোনো উপায় নাই। আপনি যে চাষ করবেন বা একটা ফলের গাছ লাগিয়ে সেই ফলটা খাবেন, সেই উপায় কিন্তু নাই। তো টাকাটা খুবই দরকার। তো এই কারণে সেটা ছেলে হোক মেয়ে হোক, দুইজনেরই কিন্তু উপার্জনক্ষম হওয়া দরকার। কারণ আমাদের সমাজটা, আমাদের দেশটা এমনভাবে পরিবর্তন হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হবে। যদি এই ধরনের আরো ভিডিও দেখতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর Legal Fighter-এর সাথেই থাকবেন।